Hello friend, good morning, welcome. তো আজ রবিবার, আজ মায়ের স্কুল ছুটি, বাবার দোকানের ছুটি। তো আজ বাপি গেছে বাজারে, মা গাছপালাগুলো ঠিকঠাক করছে।
এই ফোনটা ভেঙে দিবি?
হ্যাঁ, এটা ভেঙে দাও। তো মা ওখানে পরিষ্কার টরিষ্কার করছে, আর বাবা বাজারে গেছে, কিছু সবজি টবজি বাজার করবে, এসে পুজো টুজো দেবে।
অ্যালোভেরা গাছটা এখানে তুলে দিবি।
এখানে গাছগুলোকে রেখেছে, জল টল দেবে, ওখানে মা পরিষ্কার করছে। আমাদের গাঁদা গাছে অনেকগুলো গাঁদা ফুল হয়েছে, সেদিনকা বাপি এনে লাগিয়েছিল, অনেকগুলোই ফুল হয়েছে। এখানে আমি এগুলো ডিজাইনগুলো করেছি, তো কেমন লাগছে কমেন্টে বলো। আজ রবিবার, কাল আবার সোমবার, কাল আবার যে যার কাজে চলে যাবে। এই রবিবারটায় খুব মজা হয়েছে, সবাই একসাথে ঘরে থাকে। খুব ঠান্ডা লেগে গেছে। আমাদের এখানে কি কি ফুল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের গাছে কি কি ফুল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে যে এই দেখো, এগুলো কি জানি না কি ফুল, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, বাবা জানে কি নাম। এই একটা ফুল গাছ, এটা হচ্ছে, এটা চন্দ্রমল্লিকা গাছ, এটা নয়নতারা গাছ, এটা গাঁদা ফুল, কি কি গাঁদা জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এই দেখো, এটা হচ্ছে একটা চাপ গাঁদা, এই একটা ফুল গাছ, এটা হচ্ছে রজনীগন্ধা। আর তোমাদের যদি এই গাছটার নাম জানে থাকো কমেন্টে বলো এটা কি গাছ, দেখি কে কে পারো। এটা হচ্ছে নাকচম্পা, এটা হচ্ছে বট। অনেক গাছ আছে এখানে, যেমন একটা জবা ফুলের গাছ আছে। এই একটা ছোট্ট অ্যাডেনিয়ামের চারা, আমাদের একটা বড় অ্যাডেনিয়াম ছিল। এটা হচ্ছে লাকি বাম্বু, এই গাছগুলোর নাম, এই গাছটার নাম, এটা হচ্ছে, এটাকে কি বলে, এটাকে কি বেশ বলে, মাকড়সার না কি একটা গাছ বলে জানি না, এটা এই গাছের নাম জানি না। এখানে শিউলি ফুলের গাছ আছে। ওখানে এটা একটা ফুল হয়, সাদা সাদা ফুল। এই গাছটার নাম কি গো মা? সাদা সাদা ফুল হয়, কি কি একটা স্নেকের মধ্যে নিয়ে কিছু একটা আছে, কিন্তু একটা নাম হয় স্নেক ফ্লাওয়ার কিছু একটা হবে। এটা হচ্ছে বড় অ্যাডেনিয়াম। এখানে এখানে ফুল হয়, এখানে ফুল হয়েছিল, ফুল হয়ও, এখান থেকে বীজ হয়েছিল, এখান থেকে ওই ছোট ছোট চারাটাকে করেছি। এখানে সাদা ফুলের একটা গাছ, এখানে ছোট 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 সাদা ফুলের একটা তুলসী গাছ, ওটা মানিক প্ল্যান্ট। এইখানে এই ফুল গাছটা ছাগলে খেয়ে নিয়েছে, নাহলে খুব সুন্দর সুন্দর লাল লাল ফুল হয়। বৌদি এসেছে দাঁত মাজতে মাজতে। একটা পদ্ম ফুলের ডাল লাগানো রয়েছে, এনেছে কালকে বৌদিটার বাড়ি থেকে এই গাছটা, এখানে বাপি এসে লাগাবে এই গাছটা। এই দেখো, এখানে একটা হলুদ ফুলের গাছ আছে, ওইখানে অনেক গাছ আছে আমাদের এখানে। এটা হলুদ রঙের একটা ফুল হয়। গুলো আমি বানিয়ে রেখেছি, এগুলো ঝুলিয়েছি, দেখবে। এই দেখো এগুলো।
এবারে এখন কিছু চাটকা হলে মনে ঠাকুমা মরে গেছে।
এই দেখো আমাদের এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা একটা, এখানে একটা গাছ আছে, এই যে ঠাকুর ঘর। বাবা চলে এসেছে বাজার করে,
বলছে ওনাটা খাবার ঠিক করতে দিয়েছে, হ্যাঁ। তা ওকে বলে তারপরে খেয়েছিল, খেয়েছিল একটু করে যা বলে নিয়ে বলছে মোবাইল।
ভালো ভালো সবজি মাছ বাজার করে এনেছে। মাছগুলো কিনে এনেছে, মাছগুলোর নাম কি তোমরা বলো দেখি, মাছগুলোর কি নাম, তোমাদের ওখানে কি বলে? এখানে কিছু মাছ আছে, এখানে মাছগুলো পিসিকে দিয়ে দেবো। এগুলো আমাদের ওখানে কি মাছ আছে দেখাও দেখি। এখানে কি একটা মাছ আছে জানি না, মাছগুলোকে কি বলে। দিয়ে দিয়েছি, এখন রুটি খাবো।